কহে শুনে পুণ্যবান। দেখেন এই ভাগবতটা যিনি সংস্কৃত থেকে বাংলায়, এই যে আমরা পাঠ করছি কত সুন্দর করে, আমরা কিন্তু সবার কিন্তু জানার ক্ষমতা, সবার বোঝার ক্ষমতা, শ্রবণ করে উপলব্ধি করার ক্ষমতা এক নয়। কেন এক নয়? ভগবান আমাদের পাঠিয়েছেন বটে, কিন্তু আমাদের মধ্যে সেই চর্চা নাই, জানার সেই আগ্রহ নাই, যার কারণে আমরা কি করি, যারা জানতে চায়, জানার পথে হাঁটে, তারা জানতে পারে, বুঝতে পারে। কিন্তু যারা বিপদগামী, যারা এই পথে হাঁটে না, আসে না, তারা সহজে বুঝতে পারে। এই যে সংস্কৃত ভাষা, এটা অনেক জটিল, অনেক কঠিন, কিন্তু বুঝতে পারলে আবার অনেক সহজ। তো এই যে জটিল একটা কঠিন একটা ভাষা, এটাকে বলা হয় মৈথিলি ভাষা, মিথিলা। এই যে পদ, পদকর্তাগণ যে পদগুলো লিখে গিয়েছেন সব মৈথিলি ভাষায়, অর্থাৎ বাংলা আর সংস্কৃত মিশ্রিত হয়ে একটা ভাষা তৈরি হয়েছে, যার নাম হচ্ছে মৈথিলি ভাষা। তো ওই ভাষাগুলো যে বা যারা আমাদেরকে বাংলায় করে দিয়ে গেল, একেবারে শুদ্ধ বাংলা, তারা কিন্তু অনেক বড় জ্ঞানী ছিল। তো এই ভাগবত সংস্কৃত থেকে যে ব্যক্তি কাশীরাম দাস বাংলায় করে দিয়ে গেল আমাদেরকে পড়ার জন্য, জানার জন্য, একবার ভেবে দেখেন সে কত জ্ঞানী ছিল, সে কত গুণী ছিল, তার মধ্যে কতটা কৃষ্ণ ভক্তি ছিল যে একটা শাস্ত্র আঠারো লক্ষ আঠারো হাজার শ্লোক, গীতায় হচ্ছে সাতশো শ্লোক, ভাগবত হচ্ছে আঠারো হাজার শ্লোক। এই আঠারো হাজার শ্লোককে ভেঙে বাংলায় বিশ্লেষণ করা কিন্তু অনেক বড় কথা, ছোট মোটো জ্ঞান নয়, কিন্তু অনেক বড়।
হরি বল। হুম।
ওই জ্ঞানী ব্যক্তি এই ভাগবতকে বাংলায় রূপান্তরিত করে আমাদের মতো কলিহত জীবকে, অল্প বুদ্ধি স্বল্প আয়ুর জীবকে জানিয়ে দিয়ে গেল, হে জীব, এই কৃষ্ণ কথা, এই হরি কথা শোনার জন্য অবশ্যই পূর্বজন্মের স্বীকৃতির প্রয়োজন। শুধু তাই নয়, যারা পূর্বজন্মে কৃষ্ণ ভক্ত ছিল তারাই এ জন্মে এসে আবার প্রাণ গোবিন্দের কথা ভুলে থাকতে পারেনি। যারা পূর্বজন্মে এমন করে কৃষ্ণ ভক্তের সঙ্গ করেছে, গৌর ভক্তের সঙ্গ করেছে, তারা ওই সঙ্গের কথা আর ভুলে থাকতে পারে। এই যে বান্ধব, এই যে বন্ধু, এই জাগতিক জগতে আমাদের কত প্রকার বন্ধু থাকে দেখেন।
কিন্তু শাস্ত্রকার বলল, ভক্ত সমেত যারা হরি গুণগান করেছে, ভক্তদের সঙ্গে নিয়ে যারা কৃষ্ণ গুণকীর্তন করেছেন, এই যে ভক্ত এমন বন্ধু, এমন বান্ধব না তো কোনো জন্মে ছিল, না তো এখন আছে, না তো ভবিষ্যতে তোমার হবে। বৈষ্ণব কবি কি গাইল জানেন? আমার হরিকে যে ভালোবাসে তার মতো আর বান্ধব। কেন কথা বলল? তার মতো আর বান্ধব নাই, তার মতো আর বন্ধু নাই। এই জাগতিক জগতে যে ব্যক্তি হরিকে ভালোবেসেছে, যদি একবার তাকে বন্ধু করা যায়। আচ্ছা কিছু করতো না, আপনি বসে থাকে থাকে থাক, বসে বসে দৌড় করতে বসে থাকে। তো এই যে কি বললো, হরিকে যে ভালোবাসে তার মতো আর বান্ধব নাই। তো এই জাগতিক জগতে যে ব্যক্তি হরিকে ভালোবেসেছে, যে ব্যক্তি হরিকে বান্ধব জ্ঞান করে দেহ মন জীবন যৌবন সবকিছু প্রত্যর্পণ করেছে, যদি ওই ব্যক্তিকে বান্ধব করা যায় তাহলে এই জীবনের সার্থকতা। কি বলল?
হরে কৃষ্ণ
আমার মনে বলে পেলে তারে, আমার মনে বলে পেলে তারে চরণ চরণ দলে জলে নয়ন জলে চরণ ধোয়।
নয়ন জলে।
আমার হরিকে যে ভালোবাসে তার মতো আর বান্ধব নাই। কত সুন্দর কথা না? মনে বলে পেলে তারে নয়ন জলে চরণ ধোয় পাথর। এরপরে তুমি কি বললো? কৃষ্ণ নামে যে উদাসী,
হরি বল
আমার মনে বলে হই তার দাসী। আমি আবার যদি ভবে আসি, এমন কৃষ্ণ ভক্তের সঙ্গ পাই।
হরি বল, হরি বল।
হরি বল।
আমার হরিকে যে ভালোবাসে তার মতো আর বান্ধব। দেখেছেন কত সুন্দর একটা ভজন, কত সুন্দর একটা কথা না? যে কৃষ্ণ নামে যে উদাসী, বৈষ্ণব কবি গাইল আমার মনে বলে আমি হই তার দাসী। কিন্তু আমার দাসী, আমার এই মনকে আমি কি দাস করতে পেরেছি? আমি আমার মনকে কি দাসী করতে পেরেছি? এই জাগতিক জগতে বৈষ্ণব আমার ভালো লাগে না, এই জাগতিক জগতে কৃষ্ণ ভক্তের সঙ্গ আমার ভালো লাগে না। দেখো কত আকথা, কত কুকথা শ্রবণ করলাম, বদনে বললাম, নয়নে দেখলাম। কিন্তু এই জগতে যে কৃষ্ণের দাস, এই জগতে যে কৃষ্ণের দাসী, তার বদন আমাদের ভালো লাগে না, তাকে আমরা তিরস্কার করি, ব্যঙ্গ করি। করি না ব্যঙ্গ করি? কিন্তু রাধারানী কি বলেছে জানো? সখী রে, এই যে তোমরা আমাকে বলো কৃষ্ণ কলঙ্কিনী রায়, তোমরা জানো এতে আমি এক বিন্দু কষ্ট পাই। সখী বলে না, সখীরা বলে কিন্তু রাধারানীকে কৃষ্ণ কলঙ্কিনী রায় রাধা। তো সখীদের ডেকে ডেকে বলছে, সখীরে তোরা যে আমাকে বলিস কৃষ্ণ কলঙ্কিনী রাধা, জানিস এ কথা শুনে আমার মন বড় পুলকিত হয়, আনন্দিত হয়। কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল। এই জাগতিক জগতে সার্থক জনম দিয়ে ভগবান কৃষ্ণ পাঠিয়েছিলেন কৃষ্ণ ভজন হরি ভজন করার জন্য। কিন্তু কৃষ্ণ